নেট ভাইরাল সেই ইস্ট বেকার পাউরুটি ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানিয়ে নিন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এর জন্য প্রথমে আমি পাতিলে এক কাপ দুধ নিয়েছি। এরপর এটা দিয়ে দিয়েছি প্রায় হাফ টেবিল হাফ চা চামচের মতো কর্নফ্লাওয়ার। তারপরে দিয়ে দিলাম হাফ কাপের মতো গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম একটু এলাচ। তারপরে এটাকে অনবরত ঘন হওয়া পর্যন্ত নাড়তে থাকতে হবে। এটা কিন্তু সম্পূর্ণ কাজটা চুলার আঁচটা মিডিয়ামে রেখে করতে হবে, নাহলে কিন্তু দুধটা একেবারে তলায় লেগে যাবে। তো তৈরি হয়ে গেল আমাদের মিল্ক জেলিটি। তো এই মিল্ক জেলিটা এবার পাউরুটির ওপর আপনার পছন্দ মতো ছড়িয়ে নিন। তার উপরে আরেকটা পাউরুটি দিয়ে সুন্দর মতো পরিবেশন করুন নেট ভাইরাল সেই ইস্ট বেকার পাউরুটিটি। আর মনে রাখা আবশ্যক যে এইখানে যে মিল্ক জেলিটা, এটা কিন্তু ঠান্ডা করে ব্যবহার করতে হবে, একদম গরম অবস্থায় পাউরুটির ওপর দেওয়া যাবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো thank you সবাইকে, টাটা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।